এবার আপনাদেরকে পিকচারের ক্রপ করে অর্থাৎ সাইজ অ্যাপ্লাই করে একটি প্র্যাকটিস কাজ দেওয়া হচ্ছে। প্রথমে আপনারা একটি ছবি নিয়ে আসবেন, এরকম একটা মানুষের ছবি নিয়ে আসতে পারেন যে কোনো জায়গা থেকে খুঁজে। তারপরে এই ছবিটাকে পাসপোর্ট সাইজের সাইজ করতে হবে। পাসপোর্ট সাইজের ছবির সাইজ করার জন্য আপনাদেরকে জানতে হবে পাসপোর্ট সাইজ হচ্ছে যে one point five into two, অর্থাৎ দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি। তো এটি করার জন্য আপনারা জানেন যে এখানে গিয়ে আমরা অ্যাসপেক্ট রেশিওটা অফ করে দিচ্ছি। তারপরে এখানে লিখব হচ্ছে লম্বায় দুই ইঞ্চি আর পাশাপাশি ওয়ান পয়েন্ট ফাইভ। ক্রপে গিয়ে ফিল করে নিচ্ছি, তারপর ছবিটাকে একটু অ্যাডজাস্ট করে নিব। আমরা চাইলে এটাকে জুম করেও করতে পারি, কন্ট্রোল চেপে ধরে মাউসের চাকাটি ঘুরালে এটা জুম হয়ে যায়। ওকে, এই যে ছবিটি পেয়ে গেলাম, আমরা এবার এটাকে এখানে বসাতে পারি। আমাদের পেপার সাইজটাকে একটু সেট আপ করে নিতে হবে। লেআউটে যাওয়ার পরে এইখান থেকে সাইজ দিতে হবে আপনাকে এ ফোর সাইজ। মার্জিনটাকে আপনি নেরো করে নেন, যাই হোক ব্যাপার না। এরকম একটি এ ফোর সাইজের পেপারের মধ্যে পাসপোর্ট সাইজের ছবি বের হয় আসলে পঁচিশ কপি, তো পাশাপাশি বের হবে প্রায় পাঁচ কপি। এখন এই ছবিগুলোর মাঝখানে যে ফাঁকাটা সেটা কিন্তু সমান রইল না এবং ছবিগুলো প্রায় সমান হয়নি। কন্ট্রোল চেপে ধরে আপনি এগুলোকে সিলেক্ট করবেন। পিকচার ফরম্যাটে যাওয়ার পরে অ্যালাইনমেন্ট, প্রথমে আমরা অ্যালাইনমেন্ট ইউজ করব মিডল। সরি, মিডলটা ইউজ করতে হলে আপনাকে অবজেক্ট ক্লিক করতে হবে। আপনি প্রথমে মিডল ইউজ করলেন, তারপরে এখান থেকে গিয়ে ডিস্ট্রিবিউট, এবার হরিজেন্টালি। হরিজেন্টালি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তারা মিলে গেল। আমি চাইলে এই প্রতিটাকে গ্রুপ করে ফেলতে পারি, তাহলে এবার এটা পুরোটা একটা হয়ে গেছে না। কন্ট্রোল চেপে ধরে এখানে এটা রাখলাম, কন্ট্রোল চাপা অবস্থায় ক্লিক করে ধরে যদি শিফট ধরে ফেলি তাহলে তারা সমান হয়ে নামবে। আবার কন্ট্রোল শিফট ধরে নামাচ্ছি। যাই হোক, বাঁকা হলেও সমস্যা না, আমরা ঠিক করতে পারবো। এতটুকুতে নেমে গেল। এবার শিফট বাটন চেপে ধরে প্রতিটা গ্রুপিংয়ের মধ্যে একটি করে ক্লিক করুন। প্রতিটা সিলেক্ট হওয়ার পরে এদেরকে আপনি চাইলে সেন্টারে সমান করতে পারেন। একটু এদিকে নিয়ে আসি এবং এবার এখান থেকে আবার ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি চাপ দিতে সবার মধ্যে একটি সমান দূরত্ব তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে পুরো একটি পৃষ্ঠা জুড়ে খুব সুন্দরভাবে এ ফোর সাইজের একটি পেজে পঁচিশ কপি পাসপোর্ট সাইজের ছবি বের করার জন্য রেডি করে ফেললাম।
নতুন একটি পেজ নিচ্ছি এবং সেখানেও একজন ব্যক্তির ছবি নিয়ে যাচ্ছি। এবার আমরা ছবিটি থ্রি আর অর্থাৎ থ্রি আর ছবি সাইজ হিসেবে বের করব। ছবিটার লকটা ভেঙে দিচ্ছি আগে, তারপরে এখানে থ্রি আর ছবির সাইজ হচ্ছে লম্বায় পাঁচ ইঞ্চি এবং পাশাপাশি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে একটি অ্যালবাম সাইজ, যে অ্যালবাম সাইজটি একটি এ ফোর সাইজ পেপারের মধ্যে আঁটবে হচ্ছে চার কপি। আমরা এ ফোর সাইজ অবশ্যই করে নিব। ছবিটা খুব সুন্দর হয় না, একটু চ্যাপটা হয়ে গেছে, অবশ্যই মনে রাখবেন এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে? ওকে, ডান। এবার এটিকে সিলেক্ট করে এভাবে পাশাপাশি নিয়ে আসলাম, কন্ট্রোল চেপে ধরে সিলেক্ট করে আরও নিয়ে আসলাম। তো আগের মতোই অ্যালাইনমেন্ট ঠিক করে নেবেন, গ্রুপ করে নেবেন আর কি। বোঝাতে চাই আপনারা চাইলে খুব সুন্দরভাবে <clears throat> জিনিসগুলোকে মেনটেন করে এ ফোর সাইজের পেপারের মধ্যে এভাবে করে পাঁচ কি album size three R album size বের করতে পারবেন। ওকে, এটা গেল। এবার আমরা ফোর আর ছবি নিয়ে কাজ করতে চাই। ফোর আর ছবি হচ্ছে তাও অ্যালবাম সাইজ, যেটি এ ফোর সাইজের একটি পেজে তিন কপি বের হয়। সেই ছবিটি আবার লম্বায় হচ্ছে ছয় ইঞ্চি এবং পাশাপাশি হচ্ছে চার ইঞ্চি। ওকে, হয়ে গেল চার ইঞ্চি বা ছয় ইঞ্চি। এবার এটাকেও সেম ক্রপ ফিল করে আমি ছবিটার রেশিওটা ঠিক করে নিলাম। ওকে, ডান। এবার এটা কিভাবে আঁটে দেখি। পাশাপাশি দুটি ছবি খুব কষ্ট করে আঁটার চেষ্টা করতেছে। হ্যাঁ, আঁটলো। যখনই আমি ছবি একটাকে নিচে নামালাম, দেখতে পাবেন যে ছবিটা ক্রপ হয়ে যাচ্ছে, অর্থাৎ আঁটতেছে না। তখন কি করবেন, জাস্ট রোটেশন করে দিবেন। আমি শিফট ধরে রোটেশন করে নিলাম। এইভাবে করে এক পেজে তিনটি এ ফোর সাইজের ছবি বের হবে, ঠিক আছে। এরপরে ফাইবার আছে, বিভিন্ন রকমের সাইজ আছে। র্যান্ডম সাইজ যেগুলো থাকবে সেগুলো আমরা স্কেল দিয়ে মাপবো। স্কেল দিয়ে মেপে ওইখানে শুধুমাত্র স্কেলের মাপে যা আসবে লম্বায় এবং পাশাপাশি এগুলো লিখে দিলে আমাদের সেই সাইজটা হয়ে যাবে। এটা অনেকটা এমন হতে পারে, যেমন আমরা অনেক সময় অনেক রকমের ফটো ফ্রেম কিনতে পারি। ফটো ফ্রেম ফটো ফ্রেম কিনতে পাওয়া যায় না, এরকম বিভিন্নভাবে সাজায় টেবিলের উপরে রাখে। তো এগুলো আপনারা যেটা করবেন, স্কেল বসিয়ে কতটুকু ছবির সাইজটা ছাপাতে চান, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এইভাবে মেপে যেটা আসবে এটাই ছবিটার উপরে অ্যাপ্লাই করে দিবেন। আপনার একটা পারফেক্ট প্লেসে ছবিটা বসবে। তবে ওই ধরনের ম্যানুয়াল সাইজের ছবিগুলোর সাইজের কোনো নাম হয়ে থাকে না। আশা করি ছবি নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না। খুবই চমৎকার একটি পার্ট ছিল, আপনারা নিশ্চয়ই এই বিষয়টি ব্যবহার করবেন।